প্রচুর রোগা আমি খুব না খাওয়া না খুঁজে দেয় বউ থাকে পাশে মনে যেন সে প্রিয় মধুমাসে রোগাও তো তো গাইস এখন কিন্তু আমি একটু হালকা লাইভে চলে এসেছি তোমাদের সাথে গল্প করব বলে আমি জানি না কে কে লাইভে আছো আমি তো লাইভে চলে এসেছি চুলটা মনে একবার বাঁধতে হবে তার চুলটা ভালো করে বাঁধাছিলাম একটু শুয়েছিলাম এখন কি কি সমস্যা নিয়ে কি রে স্বস্তিকা সর্বস্বরী আরে সত্যি চালাকি নয় কিন্তু বনু সত্যি বললেই ভালো তোমার জন্য চালাকি করলে জানো তো আমি বললাম যে ভিডিও ছাড়ছিল ওইটাই দেখছি হাই আপু কেমন আছো তুমি আমি ভালো আছি চলছে আমি অ্যাকচুয়ালি ভিডিও বানাচ্ছিলাম তো ভিডিও বানানো কমপ্লিট হয়েছে আর এই লুকটার ভিডিওটাও আমার আছে ইউটিউবে সেটাও একটু পরে পোস্ট করে দেবো আউটফিটটা দেখে দেখাই তোমাদেরকে একবার দিস ইস দা আউটফিট ফর দ্য ডে এটা আজকের আউটফিট এটা পরে আমি ভিডিও বানিয়েছি দেখো এটা আমি অনেকদিন আগেই অর্ডার করেছিলাম আর এটা অ্যাকচুয়ালি পরা হয়নি যেহেতু পরা হয়নি আজকে পড়েছি পরে ভিডিও বানানো হয়ে গেছে আবার কয় পরবো তার নেই ঠিক তবে এই আউটফিটটার এই প্যান্টটা আমি পরি মাঝে সাঝে জামাটা পরা হয় না যেহেতু মানে জামাটা অনেকটা ছোট আর একটু যদি বড় হতো বল স্বস্তিকাও জামাটা যদি পুরোটা এতটা হতো তাও বাইরে বেরিয়ে নিয়ে যেত পরে এটা একটু ছোট।

সত্যি কথা বলতে একদমই লাইভে আসি না পুরো ড্রেসটা দেখি একবার ওকে ওয়েট পুরো ড্রেসটা একবার দেখাচ্ছি এইটা হলো পুরো ড্রেস এটা পুরোটাই পুরো পা পর্যন্ত ঢাকা দিস ইজ হোল ড্রেস পুরো ড্রেস একই ডিফারেন্স কিছু নেই হই না কই কাম লাগতা

আর সাতশো আটশো জন লিখছো স্টার্টটা কোথায় এসআইআর করা হয়ে গেছে নাহলে বাংলাদেশ পাঠাবো এই বাহ তুমি করো এসআইআর ভাই আমি উনিশশো সত্তর আশি এক বয় একশো কোটি বছর ধরে কলকাতাতে আছি তুমি কী করবে তো জন্মই হয়নি ভোট দেওয়া দেখি সত্যি দু হাজার দুয়ে আমি জন্ম নিয়েছি তখন সবে ভোট কোথায় দিয়ে দেবো তখন ভোটের সময় না তো ভোটের সময় নিয়ে নিতাম হ্যাঁ শেষের দিকে

মোটা <machan>: হয়েছে <ke shumar> <tip> <tip> এই এত ভালো মানে এটা যদি পুরো গায়ে মেখে নিই না স্কিন কালার এত ভালো ফাউন্ডেশন এটা চালিক এটা মাখলি এরকম লোভ বলবে হ্যাঁ এটাই তো স্কিন কালার যে দেখো দুটো হাতে কত ডিফারেন্স অনেক ডিফারেন্স কমেন্টগুলো একটু পড়েন দেখো কমেন্ট তো আমি দেখতে পাচ্ছি বাট এখন আমি পড়ছি না বিকজ আমার ঘুম পাচ্ছা ঘুম পাচ্ছি আমার